কিভাবে খুব সহজেই আপনিও এঁকে নিতে পারেন একটি দেয়াল চিত্র, চলুন আজকে দেখে নেই। প্রথমে আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি একটি গাছ, কিছু শাখা প্রশাখা। তারপর ফেব্রিক কালার ব্যবহার করে আমি ডালপালাগুলো রং করে নিচ্ছি। আমি এখানে ব্রাউন কালার ব্যবহার করেছি। দেখুন, ধীরে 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 আমি শাখা প্রশাখাগুলো এঁকে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী গাছটা রং করতে পারেন। চাইলে আপনারা কালো রঙও করতে পারেন, সবুজ রঙও করতে পারেন, হলুদও করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী ব্রাউন কালারটা ব্যবহার করেছি। এভাবে আমি পুরো শাখা প্রশাখাটা রং করে নিব। দেখুন, এবার গাছে পাতা দিব। প্রথমে আমি একটি সুতি কাপড় দিয়ে নিয়েছি, সুতি কাপড়ের রং ভরিয়ে তারপর ধীরে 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 এভাবে ছাপা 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 করে নিব। গাঢ় সবুজ রং ব্যবহার করেছি এবং একটু হালকা হলুদ রং দিয়ে আমি এটি শেড করে নিচ্ছি। এখানে আলো ছায়ার যে ছন্দের বিষয়টা সেটা কিন্তু চমৎকারভাবে ফুটে উঠছে। দেখুন, কোথাও টিয়া টিয়া, কোথাও হলুদ, কোথাও গাঢ় সবুজ, এবং দেখতে কিন্তু বেশ চমৎকার দেখা যাচ্ছে। পুরো গাছটা আমি এভাবে রং করে নিয়েছি। এবার একটু পাখি রং করব। আমি পাখিটি প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপর হরেক রং ব্যবহার করে আমি পাখিটি রং করে নিব। দেখুন, আমার পছন্দ অনুযায়ী লাল, কমলা, হলুদ, সবুজ। দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে। বাস্তবে দেখতে কিন্তু পাখিটি আরও অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। আমি দুইটা পাখি ব্যবহার করেছি এবং চেষ্টা করব দুইটা পাখি একই রকম করে রং করার। দেখুন ফাইনাল লুকটা। এভাবে খুব সহজে আপনিও এঁকে নিতে পারেন একটি দেয়াল চিত্র। আমার দেয়াল চিত্রটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।